গগনে গরজে মেঘ ঘন বরসা ভুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা হর বরসা কাটিতে কাটিতে ধাম এলো বরসা ছোট খে আমি একেলা চারিদিকে পাকা জল করেছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া বসি মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পাড়িতে ছোট খে আমি একেলা গান গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি যায় চায় কোনদিকে নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ির ফিরাও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার থাম কুলেতে এসে যত চাও তত লও তরুণি পরে আরো আছে আর নাই দিয়েছি ফুরে এত কাল নদী কুলে যাহা লয়েছি ফুলে সকলে দিলাম তুলে থরে পিথরে এখন আমারে লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরী